হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের প্রথম টিপসটি আপনাদের প্রত্যেকের খুব কাজে আসবে। তো তার জন্য দেখুন কি করতে হবে, নিয়ে নিতে হবে দুটো বাদাম, মানে এই যে আলমন্ড বাদামগুলো হয় সেই বাদাম নিতে হবে। এবার কি করব, আমরা এই বাদামের ছোট ছোট টুকরো করে নেব। পাউডার তৈরি করার কোনো প্রয়োজন নেই, যে কোনো ভারী জিনিসের সাহায্যে বা যদি চান তো ছুরির সাহায্যে কেটেও ছোট ছোট টুকরো করে নিতে পারেন। তো এই যে দেখুন বন্ধুরা, ঠিক এই রকমভাবেই আমাদের ছোট ছোট টুকরো করে নিতে হবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে এক টুকরো তুলো, আর সেই তুলোটাকে দেখুন এইভাবে আমি একটু ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়ার পরে বাদামের তিন থেকে চারটা টুকরো এই তুলোর মধ্যে ভরে একটা সুন্দর মতো গোল সলতে তৈরি করে নেব। এবার আপনারা হয়তো ভাবছেন যে এই সলতেটা দিয়ে কি করব আর এই সলতেটার কি উপকারিতা, সবই আমি আপনাদের বলবো। তার আগে বলি যে এই সলতেটা আপনাদের এইভাবে তৈরি করে নিতে হবে। একটা সলতে তৈরি করলে আপনাদের কিন্তু দু থেকে তিন দিন এই সলতেটাকে আপনারা ইউজ করতে পারবেন। এবার কি করব, নিয়ে নেবো একটা মাটির প্রদীপ। যে কোনো পুরনো প্রদীপ বা যে কোনো ধরনের প্রদীপ বা ভাঁড় নিলেই হবে। তারপরে আমাদের দিয়ে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে এবার আমরা এই সলতেটাকে জ্বালিয়ে নেব। জ্বালিয়ে নেওয়ার পরে এই প্রদীপটিকে আপনারা ঘরের যে কোনো জায়গায় রেখে দিতে পারেন। এতে কি হবে, বাড়ির যত নেগেটিভিটি বা যত নেগেটিভ এনার্জি পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। অনেক সময় বন্ধুরা দেখা যায় বাড়িতে কোনো রকম কোনো শান্তি নেই, বা বাড়ির কেউ না কেউ সবসময়ের জন্য অসুস্থ রয়েছে, বা অনেক সময় দেখা যায় কিছু না কিছু ঘটনা ঘটেই চলেছে। তো সেক্ষেত্রে বন্ধুরা দরকার এই রকম ধরনের প্রদীপ আপনার বাড়ির মধ্যে জ্বালিয়ে রাখবেন, তাহলে বাড়িতে থাকা যত নেগেটিভ এনার্জি নেগেটিভিটি দূর হয়ে যাবে। আর তার সাথে সাথে বন্ধুরা আরেকটি উপকারিতাও হয়ে থাকে, যদি বাড়িতে মশা মাছি থাকে বা কোনো রকমের ইনসেক্ট থাকে তাহলে সেগুলোকেও পুরোপুরিভাবে দূর করতে খুবই সক্ষম। তাই বন্ধুরা এই প্রদীপটি এভাবে মিটমিটেভাবে জ্বলবে, অনেকক্ষণ পর্যন্ত জ্বলে, আর মোটামুটি তিন থেকে চার দিন পর্যন্ত একটা প্রদীপ চলবে। আশা করছি ট্রিকটি খুব কাজে দেবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, গায়ে মাখা সাবানের ইউজ তো আমরা প্রত্যেকেই করে থাকি। তো গায়ে মাখা সাবান ইউজ করার পরে যে প্যাকেটটা, সেই প্যাকেটটাকে ফেলবেন না। এখানে আমি আপনাদের একটা ছোট্ট ট্রিক বলে দেবো। এইরকম ধরনের গায়ে মাখা সাবানের যে প্যাকেটগুলো থাকে তার মধ্যে কিন্তু অনেক সুগন্ধ থেকেই যায়। তো এখানে দেখুন যে প্যাকেটের দুটো মুখ থাকে, তার মধ্যে একটা মুখ আমি বন্ধ করে দিয়েছি ডাবল ট্যাপ গামের সাহায্যে। তারপরে দু থেকে দেড় চামচ মতো আমি এখানে চা পাতা নিয়েছি। চা পাতাটা কিন্তু একদম শুকনো চা পাতা নেওয়া হয়েছে। তারপরে আমি নিয়েছি দুটো লং, আর লংটাকে দেখুন এইভাবে হামামদাস্তার সাহায্যে একটু গুঁড়ো করে নিয়েছি।
তারপরে সেই গুঁড়ো করা লংটাকে আমি প্যাকেটের মধ্যে ভরে দিলাম আর প্যাকেটের মুখটাকে বন্ধ করে দিলাম। মানে প্যাকেটের যে দুটো মুখ থাকে সেই দুটো মুখই বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর সেফটি পিনের সাহায্যে ছোট ছোট ছিদ্র করে দেবো যাতে লং আর চা পাতার অ্যারোমা বাইরে বেরিয়ে আসতে পারে। তারপর আবারও একটা ছোট্ট ডাবল টেপ গাম আমি প্যাকেটের গায়ে চিপকে দিয়েছি। এবার আমরা এই প্যাকেটটাকে টয়লেটের দেওয়ালে দেখুন এইভাবে আমরা আটকে দেব। তো বন্ধুরা দেখুন কি হয়, বিশেষ করে বর্ষাকালে টয়লেটে প্রচুর বাজে গন্ধ বেরায়। টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে তা সত্ত্বেও কিন্তু টয়লেট দিয়ে খুবই বাজে গন্ধ ছড়াচ্ছে। তো সেক্ষেত্রে বন্ধুরা এইভাবে যদি আপনারা এই প্যাকেটটিকে টয়লেটের দেওয়ালে চিপকে রাখতে পারেন তাহলে দেখবেন চা পাতা যে কোনো ধরনের বাজে দুর্গন্ধকে অ্যাবজর্ব করতে খুব সাহায্যকারী। তাছাড়া লং বা এরকম ধরনের সুগন্ধযুক্ত প্যাকেটের ইউজ করা হয়েছে, যত রকমের বাজে দুর্গন্ধ তো দূর হবেই হবে, তার সাথে সাথে টয়লেটের মধ্যে একটা খুব সুন্দর সুগন্ধ ছড়িয়ে পড়বে। আর তাছাড়া অনেক সময় দেখা যায় টয়লেটের মধ্যে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, ইনসেক্ট থাকে, সেগুলোকেও পুরোপুরিভাবে দূর করতে খুবই সাহায্যকারী হবে। তাই বন্ধুরা এই ছোট্ট ট্রিকটি অবশ্যই করে দেখবেন, তাহলে ওডোনিল বা আদার কোনো সলিউশনের রাখার কোনো প্রয়োজন পড়বে না টয়লেটে। আশা করছি ট্রিকটি খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা গ্যাস বার্নার মানে গ্যাসের ইউজ তো আমাদের প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় বন্ধুরা গ্যাস বার্নারের এই যে মিডিলে একটা গ্যাপ হয়ে যায়, আর সেই গ্যাপটা হয়ে যাওয়ার ফলে আমরা যখন গ্যাস জ্বালাই তখন দেখবেন সেই গ্যাপটা দিয়ে, যেমনটি এখানে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন বন্ধুরা, এই যে চারিপাশে যে গ্যাপটা হয়েছে সেই গ্যাপটা দিয়ে ফ্লেম বেরিয়ে যায়, যার ফলে অনেক গ্যাস নষ্ট হয়ে যায়, গ্যাসের ওয়েস্টেজ হয়, যার ফলে অনেক গ্যাস আমাদের অপচয় হয়ে যায় আর রান্নাটাও ঠিকঠাক মতো হয় না। সেক্ষেত্রে আমাদের লোক ডেকে ঠিক করাতে হয়। তো এখানে বন্ধুরা একটা ছোট্ট ট্রিক আপনারা যদি ফলো করতে পারেন তাহলে লোক ডাকাডাকি করার প্রয়োজন পড়বে না, অথচ গ্যাস বার্নারটি খুব সহজেই ঠিক হয়ে যাবে। তো এখানে দেখুন বন্ধুরা কি করতে হবে, নিয়ে নিতে হবে গায়ে মাখা সাবান। তো প্রথমে বার্নারটিকে খুলে নেবেন, খুলে নেওয়ার পরে গায়ে মাখা সাবান নিয়ে সেই সাবানটিকে গ্যাস বার্নারের চারিপাশে এইভাবে ঘষে দিতে হবে। সাবানটি শুকনো থাকলে হবে না, সাবানটিকে একটু ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পরে এইভাবে একটু গ্যাস বার্নারের চারিপাশে সাবানটিকে একটু ঘষে দিলেই দেখবেন যে গ্যাপটা থাকবে সেই গ্যাপটা পুরোপুরিভাবে ফিল হয়ে যাবে। গ্যাস বার্নারটি লাগানোর পরেও কিন্তু সাবানটিকে এইভাবে চারিপাশে ভালোভাবে একটু ঘষে দিলেই যে গ্যাপটা থাকে সেই গ্যাপটা ফিল হয়ে যায় আর গ্যাস বার্নারটি খুব ভালো মতো সেট হয়ে যায়। যার ফলে কি হবে, আপনারা যখন সেই গ্যাসটি জ্বালাবেন আর কিন্তু সাইড দিয়ে কোনো রকম গ্যাস লিক হবে না, কোনো রকম ফ্লেম কিন্তু এই যে দেখুন দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু চারিপাশে আর ফ্লেম বেরিয়ে যাচ্ছে না। এর ফলে বন্ধুরা আর গ্যাসের কোনো রকম কোনো অপচয় হবে না। দ্বিতীয়ত হচ্ছে আমাদের রান্নাটাও ঠিকঠাক মতো হবে। তাই এইভাবে আমরা বাড়িতে বসেই খুব সহজেই tips and tricks follow করলে কাজগুলোকে আমরা চটজলদি নিজে নিজে একা একা করতে পারবো। আশা করছি এই ছোট্ট ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। তাই বন্ধুরা ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন বন্ধুরা এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা।
বন্ধুরা, সারাদিনে সবচেয়ে বেশি kitchen সিঙ্কের ইউজ হয়ে থাকে। এই kitchen সিঙ্কের মধ্যে যেমন আমরা এঁঠো বাসন কুসন ধুয়ে থাকি, মাছ মাংস সব কিছুই কিন্তু আমরা kitchen সিঙ্কের মধ্যে ধুয়ে থাকি। যার ফলে কি হয়, অনেক সময় দেখা যায় বাসনপত্রে লেগে থাকা এঁঠো কাটাগুলো kitchen সিঙ্কের ড্রেনের মধ্যে আটকে থাকে, যার ফলে kitchen সিঙ্কের মধ্যে অনেক বাজে দুর্গন্ধ ছড়ায়। আর যেহেতু আমরা মাছ মাংস ধুই, আর মাছ মাংসের আষ্টে গন্ধটাও কিন্তু অনেক সময় দেখা যায় যেতে চায় না, খুব অস্বস্তি লাগে, খুব বাজে লাগে সেই গন্ধটা। আবার অনেক সময় দেখা যায় রাতের অন্ধকারে kitchen সিঙ্কের ড্রেনের থ্রু বিভিন্ন রকমের পোকামাকড় উঠে আসে। তো সেক্ষেত্রে বন্ধুরা এই সলিউশনটি আপনাদের খুবই কাজে আসবে। নিয়ে নিতে হবে একটা স্প্রে বোতল, সেই বোতলের মধ্যে অল্প একটু জল ঢোকাবেন আর যে কোনো ধরনের শ্যাম্পু মোটামুটি এক চামচ মতো নিয়ে তারপরে কি করতে হবে, স্প্রে বোতলটাকে একটু ঝাঁকিয়ে নিতে হবে, তাহলেই সলিউশনটি পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। এই সলিউশনটিকে আপনাদের কি করতে হবে, kitchen সিঙ্কের চারিপাশে এইভাবে স্প্রে করে দিতে হবে। যখন যখন আপনারা বাসন ধোবেন ধোবেন একবার করে যদি স্প্রে করে দিতে পারেন তাহলে দেখবেন kitchen সিঙ্কের মধ্যে যত বাজে দুর্গন্ধ সেগুলো পুরোপুরিভাবে রিমুভ হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে যদি রাত্রিবেলায় বাসন ধোয়ার পরেই কাজটি করতে পারেন তাহলে দেখবেন kitchen সিঙ্কের ড্রেনের থ্রু কোনো রকম পোকামাকড় আরশোলা কোনো কিছুই কিন্তু উঠে আসতে পারবে না, এমনকি টিকটিকিও কিন্তু এই সিঙ্কের মধ্যে আসবে না। কারণ বন্ধুরা, সাবান বা শ্যাম্পুর গন্ধ টিকটিকি বা যে কোনো ধরনের পোকামাকড় একদমই সহ্য করতে পারে না। আর আরেকটি সুবিধা হবে, সকালবেলায় আপনারা সিঙ্কটিকে এইভাবে দেখুন স্ক্রাবারের সাহায্যে মেজে পরিষ্কারও করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের সিঙ্কটা সবসময় ঝকঝকে তকতকে পরিষ্কারও থাকবে, সিঙ্কের মধ্যে কোনো শ্যাওলা ট্যাওলা একদমই জমবে না। আশা করছি এই ছোট্ট ট্রিকটি, এই ছোট্ট সলিউশনটির সাহায্যে আপনাদের এতগুলো উপকারিতা হবে। আশা করছি এই ছোট্ট ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।